হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা আজকের ব্লগটি হবে আমার daily blog. তো আমার ডেইলি ব্লগগুলোই আমি শেয়ার করি, আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে শরীরটা খুব বেশি ভালো না, তারপরও আমি সুমাইয়া সুমু, ফ্রান্স vlogger Sumu থেকে, যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিতে অবশ্যই ভিডিও দেখে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করার জন্য।
তো সাবস্ক্রাইব
করতে হলে অবশ্যই আমাকে যদি ভালো লাগে, আমি বলবো যে আমার একটা ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করো। আর যদি ভালো না লাগে অযথা সাবস্ক্রাইব করার কথা বলেও লাভ নাই। তো গিয়েছিলাম ডক্টরের কাছে আমি একাই, শরীরটা বেশ ভালো না, তারপরও গিয়েছিলাম। দেখো এখানে একা আমি বসে আছি, কি সুন্দর একটা গাছ, এটা পাতাবাহারের মতো কি গাছ, মানে সাকুলেন্ট জাতীয় আর কি। তো এখানে দেখো আমি একাই, আমি শো করতেছিলাম, আমি একাই বসেছিলাম, কেউ নাই, সন্ধ্যার সময় একটা মানুষও নাই, মানে গা ঝিমঝিম করতেছিল একা বসে। তারপর আমি আমার কাজ সেরে ভাবলাম যে একটা মানে ঘরে টুকটাক জিনিস কিনবো, বলতে ঘরে টুকটাক জিনিস না, ওই ভিডিও করার জন্য একটা রিং লাইট কিনবো। রিং লাইটের আগেও দুইটা কেনা হয়েছে, কিন্তু আমার বাচ্চারা হচ্ছে ওই যে রিং লাইটের স্ক্রুগুলো খুলে ফেলে, হাত দিয়ে খোলা যায়। তো আমি দেখবো আজকে যায় যে কোনো স্ক্রু ছাড়া কোনো রিং লাইট পাওয়া যায় কি না, কারণ ওই স্ক্রু থাকলে ওরা হচ্ছে ওই যে ওদের খেলনার সাথে যে স্ক্রু খোলার জন্য যে ছোট ছোট ইসের মতো দেয়া থাকে স্ক্রু ড্রাইভার, ওগুলা দিয়ে ওরা খুলে ফেলে। তো এই অবস্থা করে। তো এখন বাসা থেকে বের হয়ে গেছে। আর সবচেয়ে ভালো লাগে আমার এখানে বাসা থেকে, বাসার কাছেই। তো আমি গিয়েছিলাম অনেক দূরও, ওখান থেকে বাসার কাছের Shopping মলে যেটা, এটার মধ্যে এই Shopping মলে অনেক ভিডিও আমার আছে, তোমরা দেখতে পাবা। এটা অনেক বড় একটা কমার্শিয়াল, যে কমার্শিয়ালই বলে এখানে। তো এটার উপরে তিনতলার উপরে হচ্ছে পার্কিং, নিচেও আছে। তো আজকে নিচে গেলাম না, উপরে ভালো লাগে আসলে, উপরের ভিউটা খুব সুন্দর। দেখো এই যে এই জালি জালি যেটা, এটা কিন্তু গাড়ি ওঠার জন্য রাস্তা। তো তিনতলার উপরে আমরা চলে যাব। পার্কিং আসলে ভয়ও লাগে এই পার্কিংয়ে ওঠার সময়, মেয়ে মানুষের ভয় লাগে হয়তোবা, ছেলেদের তো লাগবে না, আমার হাজব্যান্ডের তো লাগে না, কিন্তু আমার ভয় লাগে এই উপরে ওঠার সময় এবং নামার সময়ও লাগে। তারপর ভালোই লাগে, ভিউটা খুব সুন্দর, একেবারে বাসা দেখা যায়, পুরো সিটিটা দেখা যায়, আমাদের যে সিটিটা এটা দেখা যায় যে এখান থেকে দেখো সিটিটা পুরা দেখা যাবে। পার্কিংয়ের উপরে সব হচ্ছে গাড়ি রাখা এবং হচ্ছে একটা মনে হয় হেলিপ্যাড আছে, একটা না দুইটা আছে মনে হয় হেলিপ্যাড। তো ওইটা ছিল একটু দূরে, এই জন্য আর আমি ফিল্ম করি নাই।
এই তো চলে আসলাম। আর উপরে রাখলে কি হয়, সবাই তো উপরে যায় না, উপরে হয় না, মানে অত বেশি ভিড় থাকে না। তো রিং লাইট দেখতেছিলাম, আমার হাজব্যান্ড বললো সেই একই সিস্টেমের রিং লাইট বাচ্চারা নষ্ট করে ফেলবে। আমি এই পর্যন্ত দুইটা রিং লাইট কিনেছি, অনেক বড় বড়, দুটোটাই হচ্ছে একই সিস্টেমের এবং বাচ্চারা নেয়ার সাথে সাথেই নষ্ট করে ফেলতেছে এবং পরে দেখা যাচ্ছে হাত পাওয়া যায় না, পা পাওয়া যায় না রিং লাইটের, এমন একটা অবস্থা, অঙ্গ প্রত্যঙ্গ সব খুলে ফেলে। তো <coughs> ভিডিও করলে কিন্তু রিং লাইট ছাড়া কষ্ট হয়ে যায়, যেমন অনেক সময় রান্নাবান্নার অনেক কিছু শেয়ার করতে গেলে হয়ে যায়। তারপর আমি একটা চার্জারের কর্ড খুঁজতেছিলাম, চার্জারের কর্ডটাও আসলে নষ্ট হয়ে গেছে, একটা চার্জারের কর্ড খুব দরকার, পেলাম না। তারপর দেখি কুশি কাটার কোনো জিনিস, মানে কুশি কাটার জিনিস তো এই সময় ওঠে, কালারগুলো তো কেনাই হয়েছে মেয়ের জন্য। তো দেখতেছিলাম কুশি কাটার কোনো আইটেম পাওয়া যায় কিনা। আসলে ছেলেদের মাঝখানে এখানে এত ছেলে ছিল ওই সময়, তাকাই থাকে, ভিডিও করার সময় তাকাই থাকে, সেটা যে দেশের লোকই হোক। তো যাই হোক, এই যে পেয়ে গেছি কুশি কাটার অনেকগুলো সুতা, বিভিন্ন রকমের সুতা, যে সেট ধরে যেগুলো থাকে না টয় বানানোর, ওগুলো সবচেয়ে ভালো হয়। এই যে পেয়ে গেছি সেট ধরে। এখানে আসলে একটা সুন্দর টয় ছিল না, মানে এই টয়টা বানানোর জন্য যা যা দরকার সব কিছু ভিতরে দেয়া আছে। অনেক খোঁজাখুঁজি করে এইটা ভালো লাগছে, বাট এটা ছোট হয়ে যায়, অনেক বেশি ছোট, কিরিং হবে এটা। একটু বড় একটা টয় বানানোর জন্য বা আমি কিনতে চাচ্ছিলাম, হাতে বানাবো একটা টয় ছোট বাচ্চার জন্য। আর এবার দেখলাম নতুন কুশন কাভার সহ, মানে ফুল করার জন্য সব জিনিস সহ আসছে, নতুন উঠাইছে আর কি। বিভিন্ন রকমের ফিল ছিল, মানে সুতা ছিল, দেখতেছিলাম, দেখার পর একটা নিয়েছি, পছন্দ হয়েছে একটা নিয়েছি। তারপরে এই তো দেখতেছিলাম মেয়ের জন্য একটা, এগুলোকে ট্রুস বলে, তো ট্রুস দেখতেছিলাম একটা, দেখি ভালো একটা পাওয়া যায় কিনা। ছোট ছোট কালে আমরা ওরকম বড় বড় চেনের ওগুলা ব্যবহার করেছি। আমার একটা ব্যাগ ছিল বড় বড় দাঁতের মতো বড় বড় চেন। তো আমার মেয়ে তো যা দেখে তার তাই পছন্দ হয় আল্লাহর ইচ্ছায়, সে কলম পেন্সিল যা আছে না, আমারও এরকম, আমারও পছন্দ হয়। কি করব, মানে টাকা রাখতেই পারি না, হাতে টাকা থাকলেই হচ্ছে কেনাকাটা করতে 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 শেষ না হওয়া পর্যন্ত পাগল হয়ে যায়।
আর মেয়েটাও হয়েছে এরকম, কোনো টাকা পয়সা হাতে রাখতে পারে না। ওই মেয়েটাও হয়েছে আমার মতো, যা দেখে তাই পছন্দ হয়। আমি তো মানে কি বলবো, প্যাকেট করে যদি একটা পুরান <laughs> জিনিস দেখি সেটাও মনে হয় পছন্দ হয়ে যায় আমার, এমন একটা অবস্থা। অনেক মানুষ আছে না যে পছন্দ নিয়ে খুব বেশি সেন্সিটিভ, কিন্তু আমি ওরকম না। আমি যা দেখি তাই ভালো লাগে, আমারে কেউ কিছু গিফট করলে যা দিবে তাই আমার ভালো লাগে, আমি এরকম। তো এই অবস্থা একটু দেখতেছিলাম এগুলা। মোটামুটি এই যে এই ডলগুলো এবং এই শোপিসগুলো অনেক দোকানেই এখন দেখা যাচ্ছে, হয়তো বা এগুলো খুব চলতেছে। তো এগুলো দেখতেছিলাম এবং ক্যান্ডেল হোল্ডার বিভিন্ন রকমের, এই সময় ক্রিসমাসের সময় ক্যান্ডেল হোল্ডারগুলো খুব বেশি ওঠে। আর এই যে আমার মেয়ে, সে শাড়িও নিয়ে দেখতে ওদিক দৌড়াদৌড়ি করতেছে, কোন জায়গা থেকে কী নিবে পাগল হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো অর্কিড ফুল এগুলো আসলে অর্কিড, এই অর্কিডগুলো না এমন একটা অবস্থা হয়েছে ডাল ভাত, হ্যাঁ এগুলা সব বাসায় গেলে দেখা যায়। এখন আর এই অর্কিড আমার দেখতে ইচ্ছা করে না, এই জন্য যে বাসায় যাই সেই বাসায় দেখি অর্কিড, মনে হয় বাংলাদেশ থেকে ফুল, ওই যে বাংলাদেশি ফুলগুলা ওগুলাই ভালো, এই অর্কিড আর দেখতে ইচ্ছা করে না, একদম ডাল ভাত হয়ে গেছে ফ্রান্সে। তো মোমবাতি দেখতেছিলাম যেগুলোর মধ্যে পারফিউম জাতীয় মোমবাতি। আমি কিন্তু গিয়েছিলাম একটা হ্যান্ড ওয়াশ কিনবো আর হচ্ছে টুকটাক জিনিস কিনবো, আসলে হ্যান্ড ওয়াশটাই ভুলে গেছি। মেইন যে একটা হ্যান্ড ওয়াশ কেনার জন্য গিয়েছিলাম সেই হ্যান্ড ওয়াশটাই আমি কিনি নাই। বাকি আমি মানে 50 ইউরোর মতো Shopping করছি, যেগুলো আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো কিনে নিয়ে আসছি, ওগুলো কিনে আনছি, কিন্তু যে একটা হ্যান্ড ওয়াশ কেনার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটাই আমি ভুলে গেছি, মানে এমন একটা অবস্থা। আর এই দোকানটায় গেলে মানে আমার মনে হয় সবাই এরকম অবস্থা হয়, যাবে 1 ইউরো 2 ইউরো জিনিস কিনতে, কিনে নিয়ে আসবে সব। তো যাই হোক, আমি কেনাকাটা শেষ করে এখন এই তো বাসার দিকে চলে যাব। এই নামার দৃশ্যটাও আরও সুন্দর রাতের বেলা, বিশেষ করে লাইট জ্বলতেছে তো খুব ভাল লাগে। তো যারা যারা আমার ব্লগে এই পর্যন্ত ছিলা তাদেরকে বলবো যে অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটি, আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবা। আর যদি ভালো না লাগে তাহলে মানে দরকার নাই, কারণ ভালো না লাগলে ওইখানে আর কি দরকার। আর যদি তার থেকেও বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবে, যাতে আমি ভিডিও দিলে দেখতে পারো। আর আমি হচ্ছে সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করি এবং এখন রেগুলার বেসিসেই আপলোড করা হচ্ছে। দেখা যাক কতদিন পারি, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি।
তো বাসায় যাব, বাসায় গিয়ে আর কি একটু তাড়াও আছে আর কি, কত কাজ ফালাই রেখে আসি বাসায়, আবার মানে কাজ করে আসি, আবার বাসায় ফেলে রেখে আসি, আবার এক জায়গা থেকে যাই, রেস্ট করি, একটু কাজ করি, মানে এমন একটা অবস্থা, একা হাতে সব সামলাতে গেলে যা হয়। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানে বাসায় চলে যাই, ইনশাল্লাহ তোমাদের জন্য নতুন ব্লগ রেডি করি, তারপর অবশ্যই চলে আসবো। Thanks for watching এবং টাটা, বাই।